দাদাভাই অফিস থেকে চলে এসেছে, এই যে দেখো চিকেন নিয়ে এসেছে, রান্নার জোগাড় করবো, এবার রান্না হবে। আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, জাস্ট সব কিছু মিলে রেখে দিয়েছি, আস্তে আস্তে গোছাচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সোমবার সকালবেলা, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে এগারোটা মতন। আর সকালবেলার তো আজকে মানে এখানে রুটিনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো ওখানে যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করে পুজো টুজো দিয়ে তারপর কাজ করতাম, এখানে সেই জিনিসটা হচ্ছে না। মানে যখন যেরকম সময় হচ্ছে তখন সেইভাবে কাজ করতে হচ্ছে। তো আজকে যেরকম সকালবেলা হচ্ছে কি, আমি আগে ফার্স্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঘরটা শুধু ঝাড় দিয়েছি। মানে ঘর বলতে আমার এখানে তিনটে রুম আছে আর উঠোনটা রয়েছে, এগুলো হচ্ছে কি ফার্স্ট ঝাড় দিলাম, ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে রান্নার কাজে মানে করতে তো হবেই, রান্নাগুলো পরিষ্কার করে তারপর গিয়েছিলাম রান্নাঘরে। ওখানে হচ্ছে সকালবেলা তোমাদের দাদাভাই আজকে মুড়ি খেয়ে গেছে, তো মুড়ির তরকারি করলাম। আর হচ্ছে বাটার টোস্ট নিয়ে যাবে, তো পাউরুটি এনেছিল কালকে রাতে, তো সেটা বাটার টোস্ট করে দিলাম। তো টিফিন হয়ে গেল এটা। আর হচ্ছে কি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ আর বাটার টোস্ট আর খেজুর, এগুলো হচ্ছে অফিসে নিয়ে গেছে দুপুরে লাঞ্চের জন্য। আর সকালবেলা হচ্ছে মুড়ি খেয়ে গেছে। আর তো রাতে আজকে ভাত খাবে, কারণ কি ভাতটা তো ঠান্ডা হয়ে যায়, তো অফিসে গিয়ে খেতে ভালো লাগে না বলছে। আর এতটা মানে আগে দুদিনে হয়েছিল কি দুপুরবেলা বাড়িতে এসে খেয়ে গিয়েছিল, তো বলছে আরবার অফিস করতে করতে বাড়িতে এসে খেয়ে যাওয়াটা একটু মানে সমস্যা মনে হচ্ছে ওর, তো এই জন্য আর কি আসছে না। তো বললো খাবার নিয়েই চলে যাবো, অফিসে খেয়ে নেবো। এদিকে আমারও খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওপরে হচ্ছে কি মানে কাকিমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো পুজোর প্রসাদ দিয়ে গেছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। খাওয়া হয়ে গেছে কিছু কিছু খাবার, তো তাও একটু দিয়ে গেছে। দেখো সরস্বতী পুজোর প্রসাদ দিয়ে গেছে। এখানে মিষ্টি ছিল, তোমাদের দাদাভাই মিষ্টি খেয়ে গেছে, আর ফলটা রয়েছে। ওদিকে টিফিন কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ফলটা রয়েছে যেটা পুজোর প্রসাদ, এটা খেয়ে নেবো, হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে। আর এখন হচ্ছে কি আমি গোছাচ্ছি ঘরটাকে। আসলে আমাদের একটা মানে এই ঘরের সমস্যা আছে কি তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? এইগুলোতে হচ্ছে কি সেই দেওয়াল থেকে না এরকম ঝরছে, মানে রং টাইপের ড্যাম টাইপের হয়ে আছে, তো ওখান থেকে ঝরছে, চারিদিকে এরকমভাবে না ধুলো ধুলো লাগছে, নোংরা লাগছে। তো এই জন্য কি একটা অয়েল পেপার নিয়ে এসেছি আগের দিন সন্ধেবেলা গিয়ে, তো ওটাকে এখন সব যে র্যাকগুলো রয়েছে এই র্যাকগুলোতে বিছিয়ে রাখবো, যাতে করে জিনিসগুলো নোংরা না হয়। তো এখন হচ্ছে ফার্স্ট গেছি রান্নাঘরে, রান্নাঘরটা গুছিয়ে তারপর আর সব ঘরগুলো গোছাবো, তারপর চান করবো। তো চলো তোমাদেরকে দেখাই কীরকম কি গোছাচ্ছি। আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, জাস্ট সব কিছু মিলে রেখে দিয়েছি, আস্তে আস্তে গোছাচ্ছি। এই যে দাঁড়াও দেখাই, এই দেখো, এই যে এখানগুলো না নোংরা, এর ওপর রাখলে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য এরকমভাবে মাপ করে এটা কেটে নিয়েছি। কেটে নিয়ে তার উপরে সব জিনিসপত্রগুলো রাখলে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর এখানেও সেম ব্যাপার, সব এগুলো বাসনগুলো সব এরকমভাবে অপরিষ্কারের মধ্যে রয়ে গেছে, এগুলোকেও এখানটাতে এরকম পেপার বিছিয়ে নেবো, আর একটা ঝুড়ি কিনেছি, ঝুড়ির মধ্যে রাখবো।
তো চলো আগে আমি এগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি কীরকম কী গুছিয়েছি। রান্নাঘরটার অবস্থা খুব খারাপ, মানে সব চারিদিকে একদম জিনিস এলোমেলো হয়ে রয়েছে। এগুলোকে আস্তে আস্তে গোছাবো। আর আর আগের দিন গিয়ে এই সমস্ত ডিপেগুলো কিনেছিলাম। এখানে হচ্ছে কি ছটা ডিপে ছিল, একটা ডিপের নিচে রয়েছে। এখানে হচ্ছে কি একটা ছটা ডিপের পেয়ার কিনেছিলাম, আর একটা ছোটো সাইজটা, ছোটো সাইজের কয়েকটা ডিপে নিয়েছিলাম। আর এটা মশলা রাখার জন্য মশলা দানি নিয়েছিলাম। আর এগুলো সব বাইরে থেকে এনেছিলাম, এটা মা দিয়েছিল কিছু কিছু জিনিস। আর ছোটো ছোটো কৌটোতে মা অনেক কিছু দিয়েছিল, তো সেগুলোও আছে। আস্তে আস্তে গোছাচ্ছি, গোছানো হয়নি, চলো গুছিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো আমার রান্নাঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এইভাবে সাজিয়ে রেখেছি। এই দেখো, এই যে বলছিলাম না মা সব কৌটো পাঠিয়েছে, এই দেখো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব লেখা আছে। আর এই যে আমিও সব কন্টেনারে রেডি করে ফেলেছি, সব রেখে দিয়েছি। এখানে মশলাপাতি রেখেছি। এই বাস্কেটটা কিনেছিলাম এই বাসন রাখার জন্য, এখানে ছোট ছোট বাসনগুলোকে রেখেছি। আর হাঁড়ি কড়া এগুলোকে এখানটায় রেখেছি। আর এখানে কিছু গ্রসারি আইটেম আছে, চাল, আটা এই ছোট ছোট কৌটোয় আছে, ডিম, এখানে আদা রসুন এখানটা এইভাবে রেখেছি। আর এখানে দেখো সবজি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে সব সবজি রেখেছি এইভাবে। আর কিছু কিছু টুকটাক জিনিসপত্র এইভাবে রেখে দিয়েছি এখানে। এখানটাতে রেখেছি তেল, তারপর তো এই যেমন ছিল সেরকমই আছে। এই যে দেখো কীরকম সাজিয়েছি দেখো। আর কি করব, মানে নতুন নতুন জায়গায় নতুন নতুনভাবে গুছিয়ে রাখতে হচ্ছে। বাড়িতে একরকম থাকে, এখানে নিজের মতো যা পেরেছি করেছি। জানি না কীরকম কী লাগছে, আমার সুবিধা মতনই আমি রেখেছি। আর একাই তো থাকবো, একাই রান্না করবো আর করবো, সুবিধা মতো রেখেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও রান্নাঘরটা। তবে আমার প্রথম থেকে বেশ পছন্দ হয়েছিল এই তাকগুলো আছে বলে, জিনিসপত্র রাখার খুব সুবিধা, এই জন্য খুব পছন্দ হয়েছিল, সাজিয়েছি। অনেকটা বড় রান্নাঘরটা, অনেকটা বড়। চলো এখন বেজে গেছে প্রায় পৌনে বারোটার মতন। আমার এগুলো গোছাতে অনেকটা সময় লেগে গেল। এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, খাওয়া হয়ে গেছে। তখন তোমাদের দাদাভাই তো বেরোলো, আমি খেয়ে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে রান্না সেরকম কিছু করবো না, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই তো সকালে ভাত খায়নি, বললো কি রাতে চিকেন নিয়ে আসবে, রাতে ভাত হবে। আর এই জন্য আমি ভাবছি কি সকালবেলা কি খাবো ঠিক বুঝতে পারছি না, একার জন্য কি করব। তো ভাবছি একটা একটু ভাত করে নেব, ভাত আর আলু ভাতে ঘি এসব করে নেব। ডিম সিদ্ধ সকালে খেয়েছি, এখন আর খাবো না। আর হচ্ছে কি আর রাতে তো যেরকমভাবে ভাত হয়, ভাত চিকেন এসব খাওয়া হবে। তো আমি বুঝে উঠতে পারছি না কি খাবো। আসলে এখানে আমি টিফিনটা দেখলাম, মানে মুড়ি খাচ্ছিলাম, মুড়ি এখানে এটা একটা সমস্যা হয়ে গেছে। তো দুজনে, তো ও যা খাবে আমাকেও তাই খেতে হবে, কারণ কি ভাবছি নিজের জন্য বা একার জন্য আর কি রান্না করব, কি বা করবো এরকম ভাবছি।
তো যাই হোক, এখন আগে যাই স্নান টান করি, জামা কাপড় ধোয়া বাকি আছে, এগুলোকে ধুয়ে শুকনো দিই, তারপর খাওয়ার চিন্তা পরে হবে। এখন তো সেই সন্ধ্যে পর্যন্ত আমি একাই থাকবো, তো খিদে পেলে যা কিছু খেয়ে নেবো। ম্যাগি আছে, ম্যাগিও করে খেয়ে নিতে পারি, ঠিক নেই এখনও আপাতত কি খাবো না খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্নানটা করে আসি। আর হচ্ছে কি ঘরগুলো, এই ঘরগুলো এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। পরিষ্কার বলতে কি মানে এরকমভাবে যে রাখবো সাজিয়ে গুছিয়ে, সেটা হয়নি, এখন আর টাইম হচ্ছে না। তো স্নান টান করে এসে তারপর যখন সময় পাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলো এখন আমি যাই স্নানটা করে আসি। দেখো তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমাদের দাদাভাই আগের দিন অনেক ধনে পাতা নিয়ে এসেছিলো, তো খাওয়া হয়নি, পাতাগুলো কীরকম হলুদ হয়ে গেছে। তো এই যে দেখো, এগুলো কিছু তো করার নেই, ফেলেই দিতে হবে। আর এখানে তোমাদের একটা নিয়ম বলে রাখি, নিয়ম ঠিক বলবো না, এখানে রাস্তায় না প্রচুর গরু আছে। আর দেখি কি বাড়ির সামনে যে মানে রাস্তা থাকে সেখানে না এরকমভাবে শাক সবজি যা থাকে সব দিয়ে আসে, গরুরা এসে খেয়ে নেয়। তো আগের দিনেও আমি দিয়েছিলাম কিছু সবজি, মানে সবজি খোসা টোসা যা ছিল দিয়েছিলাম। তো আজকে দেখছি অনেকগুলো ধনে পাতা ফেলে দেওয়ার মতন হয়ে গেছে আর কি, এগুলো যাই দিয়ে আসবো গেটের বাইরেটা, গরুরা তো রাস্তাতেই থাকে, আসবে এসে খেয়ে যাবে। আমাদের ওখানে যেরকম মানে কুকুর থাকে, বিড়াল থাকে, তো মাছ মাংস কাঁটা ভাত যা থাকে সব রাস্তায় দিয়ে দেওয়া হয়, কুকুররা এসে খেয়ে নেয়। তো এখানে হচ্ছে কি গরুরা এসে খেয়ে নেয়। এখানে তো যেহেতু মাছ মাংস সেরকমভাবে খুব একটা বেশি মানুষ খায় না, কুকুরদেরকে এসব খাবার দেয় না, কুকুরদেরকে খাবার দিতে হলে বিস্কুট দেয়। আর হচ্ছে কি আর গরুদেরকে এই যে সবজি সবজি সবজির খোসা মানে যেরকম যা থাকে বাড়িতে এগুলো। তো চলো এগুলো এখন দিয়ে আসি, তারপর স্নান করতে যাব। এই যে দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, শুকনো দিয়ে দেবো এখানে। দেখো এখানটা কি সুন্দর রোদ এসেছে, এই যে এখানে দড়ি তো লাগানোই আছে, এখানেই রোজ জামা কাপড় শুকনো দিই। এই যে এখানটায় দেখো কি সুন্দর গাছ, এখানে জবা গাছ আছে, সবকিছু ছোট্ট একটা সুন্দর উঠোন। শীতকালটা এখানে বসে বসে বেশ ভালোই রোদ পাওয়া যেত। চলো আগে এটা খেতে দিয়ে দিই, এখানটায় দিয়ে রাখি, ওরা এসে খেয়ে নেবে। দেখো জামা কাপড় শুকনো দেওয়া হয়ে গেছে, এই যে এখানে দিয়ে দিয়েছি, রোদটাও আছে, শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর এই যে দেখো কাকু বেরিয়েছিল একটু স্কুটিটা নিয়ে, আবার স্কুটিটা এখানে রেখে দিয়ে গেছে, এখানেই থাকে। তো বেরিয়েছিল বলে তখন দেখতে পাওনি, এখানটা ফাঁকা ছিল, তো এখন রেখে গেল।
চলো এবার আমি স্নান করে নিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো দেখো এখন হচ্ছে দুপুর প্রায় আড়াইটা মতন বাজে, এখনও কিছু খাওয়া হয়নি। চান টান করে এসে তারপর তো লাইভ করছিলাম, তোমাদের সাথেই ছিলাম এতক্ষণ। তো ভাবলাম কিছু তো খাই, অনেকটা বেলায় খেয়েছিলাম, খিদে পাচ্ছে না, তাও কিছু খেতে হবে। তো চলো দেখো কি খাবো। এখন রান্নাঘরে এসে ভাবছিলাম কি খাবো না খাবো, তারপর দেখি কি অনেক গাজর রয়েছে, গাজরগুলো তো খাওয়া হচ্ছে না, নিয়ে এসেছে। তো এখন একটা গাজর, একটু টমেটো আছে, একটু স্যালাড করে নেব, আর ব্রেড রয়েছে, একটুখানি ব্রেডটা একটু বাটার দিয়ে খাবো। এই যে টমেটো নিয়েছি, একটা গাজর আর একটা একটু ব্রেড, ব্যাস এটা এখন লাঞ্চ হয়ে যাবে। তারপর তো রাতে তো তোমাদের দাদাভাই আসবে, বললাম চিকেন আর ভাত হবে রাতে, তো ওটাই খাবো। আর আজকে সকালে আর ভাত করবো না, এখন ভাত খাবো, আবার রাতে ভাত খাবো, অসুবিধা হবে, ভালো লাগবে না বারবার একই খাবার খেতে। আর সকালেও মুড়ি খেয়েছি, আর এখানে না মুড়িটা সকালবেলা খেলাম, ভালো না খেতে, খুব একটা একদমই ভালো না, টেস্ট নেই, কীরকম লাগছে একটা। তো যেটা বুঝছি কি মুড়িটা বেশি খাওয়া যাবে না, বাড়িতে যেমন সারাক্ষণ মুড়ি খেতাম, মুড়ি খেতে খুব ভালোবাসতাম, তো এখানে মুড়িটা খাওয়া যাবে না, খেতে খুব একটা ভালো না। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। দেখো এখানে আমার স্যালাড রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে গাজর আর টমেটো নিয়েছি, আর এর সাথে হচ্ছে একটু মরিচ গুঁড়ো আর হচ্ছে নুন দিয়ে দিয়েছি, একটু মাখিয়ে নিতে হবে, মাখানো হয়নি এখনও। আর এই যে এখানে আমার ব্রেডগুলো রেডি হয়ে গেছে, শুধু জাস্ট বাটারটা লাগিয়ে নিয়ে খাবো। চলো এখন আমি খেয়ে নিই, আবার পরে দেখা করছি তোমাদের সাথে। দাদাভাই অফিস থেকে চলে এসেছে, এই যে দেখো চিকেন নিয়ে এসেছে, রান্নার জোগাড় করবো, এবার রান্না হবে। তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, সকাল থেকে দুজনেই ভাত খাইনি, ভাতের জন্য মন ছটফট করছে। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা করছি। দেখো আজকে বাজার থেকে আবার চাল নিয়ে এসেছে, চাল ছিল তাও চাল নিয়ে এসেছে, আবার মুড়ি নিয়ে এসেছে। মুড়িটা আগের মুড়িটা ভালো ছিল না খেতে খুব একটা, এই জন্য নতুন মুড়ি নিয়ে এসেছে। আর চানাচুর। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি হচ্ছে কি বেগুন ভাজা, ভাত আর চিকেন। তো এটা সারাদিন খাইনি, খুব খিদে খিদেও পাচ্ছে, খিদে পাচ্ছে বলতে কি ভাত খাওয়া হয়নি তো, এই জন্য ভাতের জন্য খুব খেতে ইচ্ছা করছে। কিন্তু সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, বিশেষ করে ভাতটা খাওয়া হয়নি বলেই না মনে হচ্ছে না কখন খাবো কখন খাবো। তো রান্না হয়ে গেছে, এক্ষুনি খেতে দেওয়া হবে, মানে খাবো আর কি, খেতে দেবো খাবো। তো তোমাদেরকে একবার রান্নাগুলো দেখাই কীরকম কি হয়েছে। এখানে হচ্ছে কি বেগুন ভাজা আছে, এটা হচ্ছে চিকেন, আর এই যে এখানে হচ্ছে ভাত, একদম গরম জাস্ট করলাম, একদম গরম গরম খাওয়া হবে। তো চলো আমি তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।